করে করি সেনাবাহিনী ভারত আর বিএনপি হচ্ছে এক দল এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ব্যারিস্টার ফুয়াদ সহ আরও যারা আছেন তারা হচ্ছেন এক আবার আপনার কাছে আসব আমি ও আপনি হামিদ সাহেব সম্পর্কে আপনার বক্তব্য একটু ক্লিয়ার করে দেন আচ্ছা হামিদ সাহেবের ব্যাপারে একটা হচ্ছে যে আমি তাকে একটা অবৈধ সংসদের অবৈধ প্রেসিডেন্ট মনে করি পলিটিক্যাল স্টেটমেন্ট কিন্তু এর মানে এইটা না যে নাগরিক আকারে সে দেশের বাইরে যেতে পারবেন অথবা ঢুকতে পারবেন

এই ধোয়াশার মধ্য থেকে ওই কাজগুলো ওখানে হয়েছে না না আমি এটা আপনি কারেক্টলি পয়েন্ট আউট করেছেন না না আমার কথা হইলো যে আমি জানি না উনি চইলে গেছে আমি জানি না আমি চইলে গেছে না পালায় গেছে না ওইখানে থাইকা যাবে আমি আর কিছু জানি না কিন্তু উনি চইলা যাইতে পারলো কেমনে এয়ারপোর্ট ক্রস করলো কেমনে গল্পটা আসছে এরকম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখে ধুলা দিয়ে সরকারের ভিতরে একটি সরকার সম্ভবত সেনাবাহিনী তাকে পার করে দিয়েছে এবং একজনের তদন্ত কমিশন হয়েছে তিনজনে চাকরি চলে গেছে চারজনের বিরুদ্ধে অসমর্থ এবং একটা খুবই মানে কি বলবো একটা হুইম দিয়ে পরিচালিত সিদ্ধান্ত আর কিছু নিতে পারে না এবং ধ্বংক দিলে ভাই পায় বিএনপি যদি চাইতো ডিসেম্বর মাসে ইলেকশন করাইতে পারতো আরেকটা ধম দিলে ডিসেম্বরই করতো

জনবাহ যেমন তারেক রহমান সাহেব দেশে আসতেছে না কেন আমরা নানা ধরনের বয়ান শুনতেছি বিএনপি থেকে বিএনপি ওই ডক্টর ইনুস সরকারের মতোই একশো রকম বয়ান দেয় কিন্তু এইটার মধ্যে থেকে বয়ান দিচ্ছে যে দেশে তার বিরুদ্ধে কিছু মামলা আছে আরেকবার বয়ান যে দেশে তার নিরাপত্তার ঝুঁকি আছে আরেকবার শুনতেছি যে না তাও না তিনি এখন আসলে ডক্টর ইনুস ম্লান হয়ে যাবেন তো এর কোনটা হইলে অসুবিধা জনাব তারেক রহমানের আমি জীবনেও দেখি নাই উনারে আপিল আদালতে উনার কেসগুলিকে তুলে নেওয়া হয়েছে ইন অ্যাবসেনসিয়া যেখানে উনি পূর্বতন কোর্টের উপর অনাস্থা প্রকাশ করতেছেন বর্তমান কোর্টে হাজির না হইয়া এটা হইছে জীবনে আপনার তো এই কোর্টের উপর আস্থা নাই আগের কোর্টের উপর আস্থা ছিল না তো আপনার আস্থাটা কোথায় এবং তারেক রহমান সাহেব কবে দেশে আসবেন দেশে আসতেছেন না কেন আসলে মানে এটা একটু বলবেন মানে এটার কারণটা কি ধন্যবাদ আপনাকে আমি জানি না কি কি ধরনের ন্যারেটিভ আপনার সাথে বোধহয় আমার একদিন একদিন ব্যক্তিগতভাবে আলাপ হচ্ছিল রাইট সেখানে আমরা কিছু আলোচনা করেছিলাম যাক সেটা আমি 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 যেটা বুঝি সেটা হচ্ছে এখানে তিনটা ফ্যাক্টর মূলত কাজ করেছে একটা হচ্ছে প্রথম সবচেয়ে বড় ফ্যাক্টর সিল হচ্ছে ওনার নিরাপত্তা আচ্ছা নিরাপত্তাটা একটু ব্যাখ্যা করবেন ওয়াহিদ ভাই নিরাপত্তাটা একটু যদি ব্যাখ্যা করেন তার নিরাপত্তার ঝুঁকিটা কার কাছ থেকে আমি শুধু একটা দর্শকের মতামত পড়ে শোনাই এম এ সোবান উনি বলছেন খালেদ ভাই আপনার কাছে একটা প্রশ্ন আপনি দুই পক্ষেই কথা বলেন আসলে সঠিক কোনটা আমরা কিভাবে বুঝবো পারলে উত্তর দিবেন আমি বুঝিনা বলেই আমি দুই পক্ষে কথা বলি ভাই প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমি করি এগুলি একটা আমার প্রশ্ন আমার মতামত না যাই হোক আপনি বলতেছিলেন নিরাপত্তার ঝুঁকিটা কোন জায়গায় সেটা যদি একটু বলতেন তারেক সাহেব প্রথম কথা প্রথম কথা হচ্ছে আমি আমার উদাহরণ দিতে পারি আপনি যখন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যান আপনার ফ্যামিলি যখন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যায় তখন তার কিছু ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকি যেটা আপনি মনে করবেন যেমন আমি মনে করি আমি সত্যি কথা বলতে কি বাংলাদেশ থেকে যখন বের হয়ে যাই আমি পালিয়ে যাই মানে আমি এতটাই ইনসিকিউর থাকতাম বাংলাদেশে আমাকে ওই যে তুলে নেওয়ার চেষ্টা করছে বেশ কয়েকবার র্যাবের জিয়াউল হাসান জিয়াউল হাসান র্যাবে ছিল জি তো শুনতে হাস্যকর শোনাবে আপনাকে আপনার যে মালয়েশিয়া যাওয়ার পরেও আমি এমন কি সিকিউরিটি গার্ড দেখলে আমার ভয় করতো একটা ট্রমা হয়ে যায় এটা এই প্রসেস এই এই সিচুয়েশনগুলোর ভিতর দিয়ে যে গেছে আপনি এটা তার তার এটা নিয়ে হাসি হাসি করা ভাই এটা আসলে অমানবিক বিষয় না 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 এটা আমি এবসলিউটলি আপনার সাথে একমত কিন্তু আমি আপনার একদম আপনাকে আমি

আবার একই অবস্থা যুদ্ধে চলে ফিল করতেন তুই নিয়ে এর সাথে আমলে তারেক রহমান সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন উনাকে একবার তুলে নিয়ে ওনাকে পিটানো হয়েছিল আপনি বোধহয় ছবিগুলো দেখছেন আপনার মনে থাকার কথা আপনি এখন আর্কাইভে গেলে পাবেন এবং ওনাকে ধরে নিয়ে পিটাই সম্ভবত গোয়েন্দা সংস্থার লোকজন এবং তারপরে উনি ছেলেকে আর ইউনিভার্সিটিতে যেতেই দেন নাই ঢাকা ইউনিভার্সিটিতে যেতেই দেন নাই ভয়ে এখন এই যে একটা ট্রমা আছে আপনার বেরিগনা একুইনোর একটা ঘটনা আছে ফিলিপাইনের এইটা নিয়ে ওনার উপরে ওনার পরিবার থেকে একটা চাপ আছে যে তুমি সিকিউরিটি নিশ্চিত না করে কিন্তু দেশে যেও না

আমি এখন যেই দেশে আসি সেই দেশেও আছে জনাব গুলি খাইছেন কতক্ষণ আগে আমি চাই কিন্তু এই ঝুঁকি আছে বললেই তো সারা দেশের মানুষের মাথার মুকুট উনি উনি কি খালি এখন প্রধানমন্ত্রীর আসনটাতে বসলেই বুঝবেন যে আর ঝুঁকি নাই বিষয়টা ওই যে আপনাকে আগেই বলেছি যে এটা আমি বুঝবো না এই সিচুয়েশন গুলোর ভিতর দিয়ে যারা গেছে যাদের পরিবার গেছে তারা বুঝবেন আর বিচারের বিভাগে তো আর তৃতীয় যে বিষয়টা আপনি বলেছেন এইটা অনেকের ধারণা এবং উনার সাথে আমার কথা বলেও বিভিন্ন সময় মনে হয়েছে আমি আমি ব্যক্তিগত গতকালকের একটা ব্যক্তিগত এই বলি ওনার সাথে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সাক্ষাৎ করছেন করেছেন উনি এগুলো ছবি কখনোই সোশ্যাল মিডিয়া দেন না এবং আমার হাতে যখন কখনো চলে আসলে সাহেবের সাথে আমার যেহেতু মিটিং আছে এই মুহূর্তে এটা দিলে প্রকাশটা এই দিকে চলে আসবে এটা একটা ইমব্যালেন্স তৈরি করবে উনি প্রত্যেকটা মানুষের তার নিজের মতো আপনি সব গ্রামার দিয়ে সবকিছু সেট করতে পারবেন না উনি হয়তো চান যে আমার যেটা মনে হয়েছে যে এখন যদি যান এই যে কথাটা অভিজ্ঞতা আপনারা করলেন হাসাহাসি করলেন আমরা যে আমার কাছে তদবির করবে তার মানে মানুষ বুঝতে পারছে বিএনপি পাওয়ারে চলে আসবে বিএনপি তার এখন হলো একটু প্লেন খরচ প্লেন ভাড়া খরচ হচ্ছে তে সৈদ ভাই মানুষ লন্ডন গিয়ে ওনার কাছে তদবির করে আসছে শফিক সাহেবকে ইউনুস দেখা পায়ও না রফিক না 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 আমি অনেক এই বিষয়গুলো আমি আমি সাক্ষী আচ্ছা তাহলে আপনার কাছে করেন যে উনি বলেন উনি বলেন আপনি এখানে আসছেন কেন প্লেন ভাড়া দিয়ে আসছেন কেন ঠিক আছে আপনারা গুছানো অফিসে যে আমার সাথে স্কাইপে বসেন নাই কেন এত খরচ করছেন কেন কোন দেখাও করেন না ওকে আমার আচ্ছা ঠিক আছে দেখা যায় জুমার নামাজ পড়তে যায় ওনার সাথে একটা ছবি তুলে আসে হ্যাঁ বুঝতে পারছেন এইটা এটা আপনি ঠিক বলছেন যে যাচ্ছে কিন্তু যে যে ওনার দেখা পাচ্ছে এটাও সঠিক না আচ্ছা ঠিক আছে আমরা আপনাকে ধন্যবাদ জানাই জানাব কেউ যেমন আমরা একদম শেষ পর্যায়ে চলে আসি আমার শেষ প্রশ্ন বেরেসা ফুয়াদের কাছে সেটি একটি আপনি জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে আপনি আমাদের অনুষ্ঠানে বলতেছিলেন কিন্তু সম্প্রতি আপনি বলেছেন যে বিচারে যে ন্যূনতম গ্রহণযোগ্য মান সে ব্যাপারে কোনো প্রকার আকপোষ করা যাবে না আপনি নিজের ইউটিউব চ্যানেলে যেটাতে আপনি পডকাস্ট করতেছেন এখানে সেখানে আবার বলছেন যে আদালত পাড়ায় নতুন চেহারায় মাস্তানি শুরু হয়েছে মামলাতে নিজের মতো করে রায় দেওয়ার জন্য বিচারপতি ও বিপক্ষের আইনজীবীদের হেনস্থা করা সকল অপচেষ্টা চলমান আপনার অভিযোগ মতো অপচেষ্টা যদি সব সফল হয় তাহলে বিচার হবে এমন আস্থা কি রাখা যায় আসলে এই প্রশ্নটা উঠতেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তারা প্রায় সবাই আগের বলেছিলেন আসামি পক্ষের আইনজীবী এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রসঙ্গ বারবারই আসছে বেশি আমরা একটু আপনার থেকে কমপ্রিহেন্সিভ দুই মিনিট একটু শুনতে চাই একটা বিষয় হচ্ছে ওই বিভিন্ন আইনজীবীরা যে মাস্তানি করছেন ওটা আমি আইসিটির ব্যাপারে বলি নাই ওটা সুপ্রিম কোর্টের এভারেজ প্র্যাকটিসের কথা বলছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা আইনজীবীরা আছেন তারা খুবই বাজে আচরণ করছেন বিভিন্ন অন্য আইনজীবীদেরকে হেনস্থা করা আওয়ামী লীগের দোষর হিসাবে মামলার একটা প্রতিযোগিতা আছে যেমন ধরেন বেক্সিমকোর উকিল কে হবে নাসা গ্রুপের উকিল কে হবে রানা প্লাজার ওই ক্রিমিনালের উকিল কে হবে অথবা ওই যে আপনার করোনার যে সার্টিফিকেট জালিয়াতি করলো ওই ওই লোকের উকিল কে হবে এগুলো নিয়ে আপনার বেশ মানে মানে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলতেছে এবং ভিতরে প্রচন্ড মানে টাকা পয়সা হিসাব নিকাশ মাস্তানি এবং বিচারকদের গীত গিয়ে মানে ইয়ে করা যেহেতু আপনি জানেন যে অধিকাংশ বিচারপতি আওয়ামী লীগের সময়কার মনোনীত তারা প্রচন্ড একটা মানসিক মানে কষ্টের মধ্যে আছে তারা কোন দিকে যাবে না যাবে তো তাদেরকে ওই মনস্তাত্ত্বিক দুর্বলতাটার একটা সুযোগ নিয়ে হুমকি দিয়ে বিচার প্রক্রিয়াকে তাড়িত করবার চেষ্টা করা হয় এবং মাঝখানে একজনকে দেখলাম একজন সিনিয়র আইনজীবীকে একদল আইনজীবীরা মিলে কোর্টে হেরে যাওয়ার পরে পর্যন্ত চেষ্টা করা হয়েছে ভিডিও দেখলাম তো খুব দুঃখজনক গণ অভ্যুত্থানের পরের যদি এই আমাদের না বদলায় তাহলে ঠিক মজলুমের জালেম হয়ে ওঠার যে ইতিহাস আমরা জানি এবং একই প্রসেসে তার যে পতন হয় সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবার আশঙ্কা আমি করছি আইসিটির ব্যাপারে যেটা বলেছেন সেখানে ব্যাপারে আমি কথাটা পাবলিকলি বারবার বলি ওনাদের সাথে দেখা হইলেও বলি যে আপনাদের বিচার করবেন এটা ফাইন কিন্তু মানের ব্যাপারে কখনো যেন কম্প্রোমাইজ করবার সুযোগ না আসে কারণ মনুষ্যত্ব সেখানেই প্রমাণিত হয় যে আপনার শত্রুর সাথে আপনি কতটুকু ইনসাফ করতে পারেন ওটাই হলো মনুষ্যত্বের স্ট্যান্ডার্ড হাসিনাকে আমরা সবাই অপছন্দ করি কিন্তু পলিটিক্যালি তাকে আমি ঘৃণা করি কিন্তু বিচারের ব্যাপারে তার ব্যাপারে শতভাগ ইনসাফ করতে হবে এই কথাটা আমরা সব জায়গায় দেখতে চাই আমলে দেখতে চাই ওকে তো করি সেনাবাহিনী ভারত আর বিএনপি হচ্ছে এক দল এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ব্যারিস্টার ফুয়াদ সহ আরো যারা আছেন তারা হচ্ছেন এক দল তারা হচ্ছেন দেশের বিরোধী এবং তারা ওনারা সরকারি দল হ্যাঁ হ্যাঁ ওনারা সরকারি দল আমরা বিরোধী দল এরকম না না আপনারা সরকারি দল আপনারা সরকারি দল ইউনুস সাহেব আপনারা ওয়াহিদ ভাই ওয়াহিদ ভাই বিরোধী দল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

এটা কিন্তু একটা রেগুলার নব্বই দিনের একটা মিলিটারি ব্যসি বলেন সচিবালয় বলেন এভরি ইনস্টিটিউশনস সিম্পলি একটা সিন্ডিকেটেড ক্রিমিনাল গ্যাং এ পরিণত হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান আমাদের পুলিশ বাহিনী বলেন ল এনফোর্সমেন্ট এজেন্সি বলেন ইন্টেলিজেন্স এজেন্সি বলেন প্রত্যেকটা জায়গা সেই একটা জায়গায় আপনার আচরণ প্রত্যেক জায়গায় আপনি প্রফেশনাল করতে পারবেন বাস্তবতা তা না ভিতরের খবর আপনিও জানেন ওয়াহিদ ভাইও জানে আমরাও জানি আন্তরিকতা থাকার পরেও সিম্পলি কোনো ফাংশনাল ডিসকোর্স রেজাল্ট নিয়ে আসতে তারা পারছে না দিনের ব্যাপারে যেটা হয়েছে যে আমি একটা ইন্টারভিউতে কদিন আগে বললাম যে যে ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো স্থিতিশীলতা আসবে না আমার বক্তব্যটা নির্বাচিত ভারতীয় গণমাধ্যম বলেছে এই অংশটা কেটে দিয়ে বললেন যে ব্যারিস্টার ফুয়াদও এখন বিশ্বাস করেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশে স্থিতিশীল হবে না ক্যান্টনমেন্টের বক্তব্য বিভিন্ন বক্তব্য এরকম আসছে ঐক্যমতের ব্যাপারে আমি বলেছি আমরা প্রথম দল রাজনৈতিক দল যারা আগস্ট মাসে প্রফেসর ইউনুসকে লিখিত দিয়ে এসেছি যে আঠেরো মাস থেকে চব্বিশ মাসের ভিতরে নির্বাচন করতে হবে কোনোভাবে এর বাইরে গেলে আপনি সিচুয়েশন নিয়ন্ত্রণ করতে পারবেন না প্রথম রাজনৈতিক দল হিসাবে আমরা লিখিত প্রস্তাব দিয়েছি ঠিক আছে আমরা আমরা একটু আমরা একটু ধন্যবাদ বেসেফল আমরা একটু জনাবে কে মহাইদুল জামানের কাছে যাই জনাবে কে জামান অনেকগুলি কথা আপনার জমে আছে আপনি যদি একটু সংক্ষেপে শেষ করেন আমাদের কিছু মানে একটা অরিজিনাল প্রশ্ন আছে প্রথম কথাটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়টা দেখেন ব্যারিস্টার ফুয়াদ এখানে আছেন ওনার প্রতি সম্মান জানিয়ে বলছি গত আওয়ামী লীগ আমলে যে পরিমাণ রিপ্রেশন বিএনপির ওপর দিয়ে হয়েছে বিটাVictim বিএনপি কানা আওয়ামী লীগের কিർച്ച হবে না এই যে একটা ক্যাম্পেইন চালানো টাকা টাকা খায় যাবে না আওয়ামী লীগ যে টাকাগুলি মেরেছে সেটা আগুলি খাবে বসে বসে এখন এখন হ্যাঁ এখন না সেটা তো আমরা দেখতে পাচ্ছি কারা খাচ্ছে সেটা আসব আমি কারা খাচ্ছে এখন বিষয়টা হচ্ছে বিএনপি কি চায় উনি একজন আইএনজিএম মানুষ উনি তো আমার সাথে এটা ভালো জানেন বিএনপি চেয়েছে বারবারই যে আইনের মাধ্যমে করতে হবে ইনফ্যাক্ট গত ডিসেম্বরে এই ধরনের একটা প্রস্তাব গিয়েছিল আইন মন্ত্রণালয় থেকে গিয়েছিল উপদেষ্টা পরিষদে সেটা নালেন ভয়েড করে দিয়েছে ওনারা দুইজন উপদেষ্টা নাকি প্রচন্ড বিরোধিতা করেছেন যে না এটা করা যাবে না আইনের মাধ্যমে আপনি বিচার না করে আপনি কি একজন ডেপুটি সেক্রেটারি দিয়ে সিগনেচার করে একটা দলকে নিষিদ্ধ করবেন সে এটা খালেদ মহিউদ্দিন ভাই আপনি সরকারি চাকরি করছেন আমিও করছি আমরা বুঝি না এটা তো একটা প্রতীকী ব্যাপার ওয়াহিদ ভাই এটা একটা প্রতীকী ব্যাপার এই আমি যদি এখন নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখতে পারি আমি নির্বাহী আদেশ দিয়ে নিষিদ্ধ করে রাখবো আইনের ব্যাপারটা যদি আমার আরো বেশি আমাকে আইনি সংকটের মধ্যে ফেলে অনেকগুলি হিয়ারিং আমার করতে হয় আমি ওটা করব না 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 আপনি দুইটাই আপনার প্রথম কথা হচ্ছে আপনি তো আইন করবেন নাকি তারপরে তো ওই আইন দেখায় তো তারপরে আপনি নির্বাহী আদেশ দিবেন আপনার এই আইসিটির আইনের ভিতরে তো ওটার মধ্যে আনতে হবে তারপরে তো আপনি একটা নির্বাহী আদেশ দিবেন ওটার ভিত্তিতে যে বিচার প্রক্রিয়া চলল মানে সুতরাং কর্মকাণ্ডে স্থগিত সরকারি কর্মকর্তা কিন্তু আপনিও ছিলেন আপনি জানেন আমিও বিষয়টা হচ্ছে বলেন আমি অল্প দিন ছিলাম ভাই আমি অত জানি না না ভাই ওই ট্রেনিং এর ভিতর দিয়ে যারা গেছে তারাই গুলো বোঝে দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যখন একজন সরকারি কর্মকর্তাকে

এবং এরা এই ধরনের তদবির নিয়ে যাচ্ছে এগুলি তো আরো ভয়ঙ্কর এরা যেভাবে একজন ক্লাস ওয়ান অফিসারকে একজন ডিসি কে যেভাবে ডিকটেট করে সেটা আরো ভয়ঙ্কর না এগুলি নিয়ে বলতে চাই না কেন সবাই জুলাই যোদ্ধা পরিচয় দেয় জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে কিন্তু এগুলো বাড়তে থাকবে আচ্ছা আরেকটা বিষয় যেটা ছিল যেটা বললেন যে এই যে বার্মা অ্যাক্টের মাধ্যমে কিছু ঘটনা ঘটেছে এইটা রাষ্ট্রীয় গোপন এইটা ইত্যাদি ইত্যাদি ভাইরে এইটা যদি গোপন সিদ্ধান্তই হবে তাহলে সবার আগে আপনার উপদেশটাকে এই বিষয়ে বোঝাইতে হবে কোন জিনিসটা কোথায় বলতে হয় আমি সোশ্যাল মিডিয়ায় আমার ফেসবুকে যেটা লিখবো সেটা আমি খালেদ মুহিউদ্দিন ভাইয়ের টকশোতেসা বলবো না একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তিনি যদি না বোঝেন কোনটা বলতে হবে আর কোনটা বলতে হবে না কিন্তু ওয়াইদ ভাই আপনার কাছে কি মনে হয় আপনি বলছেন ওয়াইদ আপনার কাছে কি মনে হয় ভারতের ন্যারেটিভ আমরা নিছি একেবারে ডাহা মিথ্যা কথা বলছেন ভাই আমি অসত্য শব্দটি ইউজ করি কিন্তু আপনার এই এইটা প্রতিবাদে আমি বললাম ডাহা মিথ্যা কথা বলছেন আমরা তো শুধুমাত্র উপদেষ্টাদের কথা অনুযায়ী বলছি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা একজন একজন পররাষ্ট্র উপদেষ্টা দুইজন যখন একই কথা बोलतेছে আমরা তো এটা বলবো না কি কিন্তু ওয়াইজ ভাই ওয়াইজ ভাই আসেন আমরা একটা একটা সিনারিও কল্পনা করি কেন ভারতীয় ন্যারেটিভটার প্রসঙ্গ আসছে আমরা একটা সিনারিও কল্পনা করি সিনারিওটা হচ্ছে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা বলছে যে ওখানে একটা মানবিক করিডোর দেওয়া হবে ধরেন নিরাপত্তা উপদেষ্টা বলছে এখানে একটা ট্রান করিডোর দেওয়া হবে এবং এটা একটা প্যাসেজ দেওয়া হবে যে প্যাসেজে আসলে ওখানে আটকে থাকা লোকজন জন্য কিছু খাবার এখান দিয়ে যাবে এই খাবার গেলে এটা গাজা হয়ে যাবে এটা ইউক্রেন হয়ে যাবে এই আলাপগুলি এই বাংলাদেশের আর কোন কিছু কিছু থাকবে না ডক্টর ইউনুস সাহেব এটা বিক্রি করে দিচ্ছে ইয়ার কাছে তার ফলে এটা হচ্ছে এই আলাপগুলি কে করছে বলেন ভাই আমা আমা আপনি যদি ওইখানে একটা এই জিনিস দেন এবং ওয়াইদ ভাই আমি আপনাকে যাই না বলতেছি এই জিনিস অলরেডি দেয়া আছে দুই হাজার পর থেকে এটা চলতেছে কিন্তু খোঁজ নিয়ে দেখ প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে যখন আপনি কোভার্টলি কোনো অপারেশন করেন সেটা নিয়ে আপনি ওপেনলি কথা বলবেন না বিএনপি আসলে প্রাণপণে চাচ্ছে যাতে আওয়ামী লীগও থাকে এর মধ্যে থেকে কোনো না কোনো ভাবে কোনো না কোনো ফর্মেটে এইটার সম্পর্কে যদি একটু বলতেন যে মানে আপনারা আওয়ামী লীগকে লীগকে আসলে দেখেন বা আওয়ামী আওয়ামী চান লীগের একটা বিচার আমরা চাই আমরা বিচারের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে এবং যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল তাদের শাস্তি হোক আমরা এটা চাই ওকে এই ঘটনাগুলির সাথে যারা জড়িত ছিল তাদের শাস্তি চাচ্ছেন জনাব একে কে মহাইদুজ্জামান আমি একটু ব্যারিস্টার আসাজামান ফুয়াদকে দেখতেছি বেশ আসজামান ফুয়াদ যে আমাকে একজন বলতেছে যে আমি প্রশ্ন একটু লম্বা করে করতেছি সেজন্য ক্ষমা পারতি কিন্তু আপনারা আসলে আওয়ামী কি কী চান মানে ব্যাপারটাকে একটা আওয়ামী একটা হুটু টুটসি এরকম একটা হয়ে থাক যে ওরা মানে দে আর অলওয়েজ আদার এরকম একটা হয়ে থাকুক এটা চাইতেছেন নাকি আসলে কোনটা আপনাদের চাওয়া এবং যেটা আপনা সেটা কথার প্রসঙ্গে কথা আসা আরেকটা কথা হচ্ছে বরিশাল প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলনে গতকাল আপনি বলেছিলেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাওয়া আসার বিষয়টি নিয়ে মানে তার বিদেশ যাওয়া আসা যাওয়ার কোনো বিধিনিষেধ নেই আপনি বলছেন তাহলে কেন তাকে বিদেশ যেতে বাধা দেওয়া হবে এই প্রসঙ্গেও আপনি যদি একটু বলতেন মিস্টার ফোয়ান আওয়ামী লীগ প্রশ্নে আমি আপনার এবং অহিত ভাই সাথে একমত ইন প্রিন্সিপাল যে এইটা এক্সিকিউটিভ ডিসিশন দ্বারা অ্যাড্রেস করা উচিত না এবং আমি আপনার সেপ্টেম্বর মাস থেকে আওয়ামী লীগ কোশ্চেন অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে ডিল করা উচিত তার একটা পুরো মানে প্রোটোকল আমি বলেছি পাবলিকলি বহুবার বলেছি বহুবার এবং আমি এটা প্রস্তাব করেছিলাম যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং মডেলে এটার একটা গণশুনানি হওয়া দরকার যেখানে বাংলাদেশের যে কোনো নাগরিক রেজিস্ট্রেশন করে লিখিত অথবা অনলাইনে অথবা সশরীরে মতামত দিতে পারবে এবং এই গণতদন্ত কমিশনটা আপনার আমাদের সংসদ ভবনের যে কোনো একটা বড় হলে হতে পারে এবং এটা লাইভ ব্রডকাস্ট হবে যেটা সিনেট হিয়ারিং এর মতো কংগ্রেশনাল হিয়ারিং এর মতো হয় আমাদের বিটিভি সংসদ এটা লাইভ ব্রডকাস্ট করবে সেখানে আমাদের যারা অংশীজন আছে রাজনৈতিক দল শহীদ পরিবার আহত পরিবার এবং এভরিবডি মানবাধিকার কর্মী যারা ছিলেন লয়াররা ছিলেন দেশি বিদেশি সাংবাদিকরা ছিলেন সবাই মতামত দেখ এবং এই মতামতের কি হবে আমি এরকম 6 করেছি কি কি হতে পারে কি কি মত আসতে পারে এতে কি প্রথম মত আসতে পারে যে আমরা এদিকে আওয়ামী লীগকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে বা সেইdownarrow আওয়ামী লীগকে না না আওয়ামী লীগকে কারণ তো তার এটা তো ট্রায়াল না এটা হচ্ছে গণঅভ্যুত্থানের পরাজিত শক্তি ওকে তাকে নিয়ে আসলে কি করা উচিত এই প্রো ডেমোক্রেসি প্ল্যাটফর্মে যারা কাজ করেছেন চব্বিশে যারা জিতেছেন তাদের ম্যান্ডেটটা কি হওয়া উচিত আওয়ামী প্রশ্নে এইটার প্রেক্ষিতে আপনি দেখবেন হয়তো পাঁচ ছয় সাতটা মতামত আসতে পারে আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নাৎসি অথবা ফ্যাসিস্টদেরকে যেভাবে ডিল করেছে সেটা করতে পারেন আপনি সাউথ আফ্রিকান মডেলে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেলে ডিল করতে পারেন আপনি এটা অ্যাটর্নি জেনারেল মতামত নিতে পারেন রাষ্ট্র আপনি তে রেফার করতে পারেন ট্রাইব্যুনাল এখন সরকার আওয়ামী লীগকে যেরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছে ওইটা কি ঠিক আছে বলে আপনি মনে করেন নাকি বিএনপি যেরকম বলে বিএনপি নাকি বলে যে বিএনপি যেরকম বলে যে নির্বাহী আদেশে না করে এটা একটা কোর্টের আদালতের আইনের মাধ্যমে এটা করা হলে এটা ভালো হইতো ওইটা একটা ওইটা একটা আমি বলেছি যে গণতন্ত্র কমিশন অথবা গণশুনানি করলে যেটা হতো আপনি ছয় সাতটা মডেল পেতেন এরপরে যেটা হতো এই মডেল গুলোকে দিয়ে আপনি রেফারেন্ডামে দিয়ে দিতেন জনগণের কাছে যে আমরা আওয়ামী লীগের প্রশ্নে এই সাতটা মতামত পেয়েছি আপনি কোনটার সাথে একমত অথবা আপনার ভিন্ন মতের জায়গাটা কথা শেখা সেটাও বলেন তাহলে যেটা হইতো যে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার জায়গাটা আমরা করতে পারতাম এবং সেখানে জুডিশিয়াল ওভারসাইট থাকতো পাবলিকের ম্যান্ডেট থাকে সিম্পলি যেই প্রসেসে আপনাকে এই মানে কয়েকটা মিছিল মিটিং করে যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এই প্রসেসগুলো ওয়ার্ক করে না এমন একটা আইন নিষিদ্ধ করা হয়েছিল গত সরকারের শেষ দিকে ওয়ার্ক করে নাই ফাংশনাল হয় নাই কারণ গণ অভ্যুত্থানের একটা বড় ঘটনা এই সরকার সরকার পথে কেন হাঁটলো আমার কাছে মনে হয়েছে একটা জিনিস আপনি এক জায়গায় দুষ্টামি করে বলেছেন যে আমি তো রাজনীতি করি নাই ভাই আমি তো সাদা মাঠা ভাবে যা বুঝি তাই করি জনগণ আমাদেরকে পাঁচ বছর দেখতে চায় একজন উপদেষ্টা বলছে না আমি বাজারে গেছিলাম সবাই বলছে স্যার পাঁচ বছর থাকেন এখন এই এই ধরনের নাইভিটি আছে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে এস্টাবলিশমেন্টের এবং তারা খুব ক্রিটিক্যালি দেখে না একটা রাজনৈতিক দল সিচুয়েশন গুলোকে অত ক্রিটিক্যালি দেখে এইটা তাদের একটা ল্যাকিংস দ্বিতীয়ত যেটা মনে হয়েছে সেটা হচ্ছে তার সময়ের এবং কাজের প্রায়োরিটির একটা জায়গা আছে তারা বোধ করছে যে এত বড় কাজগুলোকে নিলে আমরা যে কাজগুলো করে ইলেকশন এক্সিট এর দিকে যেতে চাই সেটা আসলে আমরা শেষ করতে পারবো না এই দুইটা জায়গাতে মনে হয়েছে যে আমাদের মানে ওনারা আটকে গেছেন তৃতীয়ত হচ্ছে ওয়াহিদ ভাই একটা জিনিস রেফার করছিলেন যে কোর্টের একটা টার্মিনাল একটা কোম্পানিকে দেয়া অথবা হিউম্যানিটেরিয়ান করিডোর ম্যান্ডেট আছে কিনা আমার আছে আমি এটা মনে করি আছে প্রথম কথা হচ্ছে সংবিধানের ওয়ান ও সিক্স দ্বারা এই সরকার গঠিত হয়নি এই সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট দ্বারা প্রোটোকল আপনি এটাকে লিগালাইজ কিভাবে করবেন যে বিয়েতে কিন্তু রেজিস্ট্রেশন করা শর্ত এইটা তো এটা তো এটা তো বেরসা বেরসা ফুয়াদ আমার এবার আপনি আপনার কথা শুনতে বাইতেছেন কেন একটু অনুরোধ করতে ইচ্ছা করতেছে কারণ হচ্ছে যে আপনি শপথটা নিলেন 106 এর ম্যান্ডেট দিয়া